আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আমার যে মোবাইল নাম্বারটা সেটা হলো 01714088509। তো যা হোক বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো আরেক লক্ষণ সেন। কবিতাটার নাম কি? আরেক লক্ষণ সেন। ওই যে দেখো বখতিয়ার ছুটছে তীরের বেগে, মূল বাহিনীর খবর নাই, পড়ছে বহু পিছে। সাথে সৈনিক 17 জন ঘটক সওয়ার সেজে, অতর্কিত আক্রমণ লক্ষণ সেনের গেটে। খাইতেছিল লক্ষণ সেন মধ্যাহ্ন ভোজ পাতে, পেছন দিয়ে এমন দৌড় পালায় ভাত রেখে। ভাগ্যক্রমে রক্ষা পেল ধরা পড়ার আগে। গণভবন একই দশা 5ই আগস্ট দিনে, মাছ মাংস গরম ভাত দিবে রানী মুখে, অতর্কিত আক্রমণ গণভবন গেটে। ধেয়ে আসছে ছাত্র সমাজ বখতিয়ারের তেজে, উপায় নাই বাঁচার রানীর, পাতের ভাত ফেলে দৌড়ে গিয়ে হেলিকপ্টার পালায় দিল্লির পথে। নতুন যুগের লক্ষণ সেন একই সুতায় গেথে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।